আজকেও রামপুরহাটে দেখলাম মোদিজির বুলডোজার আর দিদিমণির বুলডোজার রামপুরহাটে একসঙ্গে ভাঙতে শুরু করেছে। 5 ফুট এধার আর 5 ফুট ওধার। 5 ফুটের এই পাশে মোদিজি বুলডোজার বাবার মোদি, আর 5 ফুট ও পাশে দিদিমণি আমাদের বুলডোজার মার বুলডোজার চলছে। আমরা কোন দিকে যাব? এই বুলডোজারের হাত থেকে বীরভূম সহ ভারতবর্ষকে বাঁচাতে না দিদিমণি না মোদিজি, সকলেই ভাবছে বুলডোজার বাবা যোগীজি বাবা হব। দিদিমণিকে অনুরোধ করছি, বেকাররা আপনাকে ভরসা করেছিল, মোদিজি আপনাকে ভারতবর্ষের মানুষ ভরসা করেছিল। আমরা একটা কথা বলতাম না, দিদি মোদি পয়সার এপিট আর ওপিট। আজকে বীরভূমের মানুষ বুঝতে পারবে, একসঙ্গে যখন বুলডোজার বেরিয়েছে, বুলডোজার মায়ের বুলডোজার আর বুলডোজার বাবার বুলডোজার, বিজেপি আর টিএমসি পয়সার এপিট আর ওপিট।